দিকে যেখানে রাতভর আগুন জ্বলল এবং এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে প্রায় শতাধিক ঝুপড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে এই অগ্নিকাণ্ডে। দেরিতে দমকল এসেছে এই অভিযোগও করছে স্থানীয়রা। যদিও দমকলের তরফ থেকে বলা হচ্ছে যে প্রচুর দাহ্য পদার্থ মজুদ ছিল, সেই কারণেই সেখান থেকেই আগুন লেগেছে বলে তাদের প্রাথমিক অনুমান। আগুন নিয়ন্ত্রণে আনতে দমকলের একাধিক ইঞ্জিন পৌঁছয় এবং এখনো পর্যন্ত পকেট ফায়ার রয়েছে, কুলিং প্রসেস চালিয়ে যাচ্ছে দমকল, এমনটাই জানা যাচ্ছে। আরও বিস্তারিত জানাবেন সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পায়েল। পায়েল, এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে কি দেখতে পাচ্ছ? এখনো কি পকেট ফায়ার রয়েছে? এখনো কি দমকলের ইঞ্জিন রয়েছে? কি চলছে সেখানে?
বিশাখা, এখানে এসে পৌঁছানোর পর থেকে কিন্তু আমি চারিদিকে যে ছবিটা দেখতে পাচ্ছি, শুধুমাত্র বলা যেতে পারে ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। পুরো গোটা এলাকাটা বলা যেতে পারে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আর তোমাকে যে ছবিটা এখন আমি দেখাচ্ছি, তুমি দেখো, তিল তিল করে যে মানুষগুলো সঞ্চয় করেছিল সেই সমস্ত জিনিসগুলো কিন্তু তারা শেষ সম্বলটুকু যদি কিছু খুঁজে পাওয়া যায়, যদি কিছু পাওয়া যায়, এই আশায় কিন্তু দেখো এখানকার যারা স্থানীয় বাসিন্দারা তারা শেষ মুহূর্তের চেষ্টা চালাচ্ছেন যে তাদের যে বাড়ি ছিল সেখানে, তাদের যে ঘর ছিল সেখান থেকে আর কিছু খুঁজে পাওয়া যায় কিনা। কিন্তু তুমি ছবিটা দেখলেই বুঝতে পারছো যে সমস্তটাই পুড়ে ছাই হয়ে গেছে। যত দূর চোখ যাচ্ছে গোটা এলাকাটার দিকে যদি আমি তাকাই, সেখানে চারিদিকে এখন ধ্বংসাবশেষ, অর্থাৎ বাড়িঘরের অস্তিত্বটুকুনিও নেই, টিন পড়ে রয়েছে, একদম হাহাকার চারিদিকে দেখতে পাচ্ছি আমি। আর এখানকার যে মানুষগুলো তারা কিন্তু জানাচ্ছে যে তারা দিন এনে দিন খাওয়া মানুষ, কোনো রকমে তাদের দিন গুজরান, সেখানে তাদের যে সামান্য সঞ্চয়টুকু ছিল, মাথা গোঁজার ঠাঁই ছিল, সেটাও তারা হারিয়ে ফেলেছে। বিশাখা, তুমি ছবিতেই স্পষ্ট দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি তোমাকে যে চারিদিকে।
পায়েল, একদিকেই ধ্বংসের ছবি আমরা দেখতে পাচ্ছি, তারই মধ্যে স্থানীয়রা বলছেন যে একজনের মৃত্যু হয়েছে, একজন আহত হয়েছেন। এই নিয়ে আর কি বিষয় জানতে পারছো?
হ্যাঁ বিশাখা, এখনো পর্যন্ত কিন্তু আমরা এটাই জানতে পারছি যে একজনের মৃত্যু এবং আহত কিন্তু অনেকেই হয়েছেন এমনটা জানা যাচ্ছে। তার কারণ হচ্ছে আগুন নেভানোর পর, মানে আগুন যখন লাগে তখন দমকল যেহেতু অনেকটা দেরিতে এসে পৌঁছেছে, সেই কারণে স্থানীয় মানুষরাই কিন্তু এই আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছিলেন। আর সেই কারণে সেই আগুনের ভয়াবহতা এতটাই ছিল, তীব্রতা এতটাই ছিল যে সেই সময় কিন্তু অনেকেই গুরুতর আহত হন, তারা এখন অনেকেই চিকিৎসাধীন। আমি কিছু স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলবো যে যারা সেই সময় ঘটনাস্থলে ছিল, আমি কথা বলবো তাদের সঙ্গে। বিশাখা, তোমাকে ছবিটা আমি দেখাচ্ছি প্রত্যেকটা মুহূর্তের, যেখানে একদম তুমি দেখতে পাচ্ছ যে এখানে খনন, মানে বলা যেতে পারে যে স্থানীয় মানুষ তারা দেখছেন যে আর কিছু কি অবশিষ্ট আছে, আর তারা কাউন্সিলরের বিরুদ্ধে কিন্তু ক্ষোভ উগড়ে দিচ্ছেন। তারা বলছেন যে কাউন্সিলর যদি সঠিক সময়ে এসে পৌঁছতো তাহলে হয়তো এই ধরনের ঘটনাটা ঘটতো না, তাহলে হয়তো তারা এই যে দাহ্য পদার্থ মজুত করে রাখা ছিল, যে গোডাউন ছিল, যদি নজরদারি হতো। দেখো বিশাখা, আমি এখন একজনকে পেয়ে গেছি যে আগুন লাগার সময় ছিল এবং এই মুহূর্তেও কিন্তু ঘটনাস্থলে তিনি এসছেন, তিনি জানাচ্ছেন যে কতটা ভয়াবহতা ছিল। দাদা, ঠিক কি দেখেছিলেন যখন আগুন লাগলো?
10:45 बजे रात को आग लगा, क्या देखता धाँ धाँ जलने लगा, आपका पब्लिक भीड़ लग गया, गाड़ी बहुत लेट में आया दमकल गाड़ी, और क्या देखेंगे, उससे ज़्यादा तो बोल नहीं सकते हम लोग।
এই যে এখন তো দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি, কি মনে হচ্ছে যে কিছু কি আর অবশিষ্ট আছে?
कुछ तो सब तो प्लास्टिक सी आचे की आचे वो आचे की
আপনাদের অভিযোগ যেটা আমি আসার পর থেকে শুনতে পাচ্ছি যে আপনারা বলছেন প্রত্যেকেই যে কাউন্সিলর নজরদারি দেয়নি, এই যে এখানে যে প্লাস্টিকের গোডাউনটা ছিল,
बहुत बड़ो बड़ो गोडाउन ছিল, बड़ो बड़ो गोडाउन ছিল प्लास्टिक का, सब गरीब मानुष को भाड़ा में दे के रखा था। हाँ, सब गरीब आदमी को भाड़ा में दे के रखा था, बड़ा बड़ा गोडाउन था।
আচ্ছা, এই যে দিনের পর দিন যে এখানে এইভাবে গোডাউন প্লাস্টিক মজুত করে রাখা হয়েছিল, কাউন্সিলর কিচ্ছু জানতেন না?
सब जानता है, सब जानता है।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।